কোনো রেস্টুরেন্টে গেলে আগে লাইন দিতে হয়।
কোথায়? দাঁড়াও,
দেখবো সব জায়গায় তো তাই হয়ে গেছে। ওইখানে গেছিলাম পুজোর সময় না, ওখানেও লাইন দিতে হবে।
কোথায়?
এই তো মধ্যপ্রদেশ, ওখানে লাইন দিতে হবে।
পুজোর সময়, পুজোর সময় যেতে গেলে হয়, কিন্তু এই অফ টাইম, আরে সানডে না, অন্যদিন আসবি ফাঁকা।
হ্যাঁ, ওখানে পুজোর সময় ছাড়া যাবো, ওখানে লাইন। হ্যাঁ, রোববার।
এইটা ডুয়ার ডুয়ার।
জলটা কি নেবে, রেগুলার না মিনারেল?
হ্যাঁ, নর্মাল নর্মাল রেগুলার। হ্যাঁ, ওই যে ওই সাইডটা যেটা দেখছিস না, ওই সাইডে ওই যে যেটা ওইখানে ওইখানে দেখছো, ওইটা
দেখ।
হ্যাঁ।
ওটা বার্থডে বুকিং এর জন্য, ওই আরে ওইটা ওইটা ওটা বুকিং হচ্ছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, বললো কি বললো?
হ্যাঁ, ওটা বুকিং করতে হবে যে কোনো বার্থডে বা এই সেই বা কোনো জন্মদিন। হ্যাঁ,
কি তুই কি চালু করেছিস? চালু করেছি, এখনো জয়েন হয়নি। তোর উপরে তোর উপরে তোর নিচে দেখ। জলটাও না। হ্যাঁ, ঠিক আছে, আস্তে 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 আস্তে।
হ্যাঁ, আমি দুবেলা গেছিলাম মিটিং আছে, দুর্গাপুর মিটিং আছে। আমি তো আমার সাড়ে সাতটার সময় বেরোনোর কথা ছিল, ও দেরি হয়ে গেছে, আমিও ফোন করেছি। আমাদের ফোন তুলে আমাকে বললো তোমার বস আরে পিন্টু সন্টুকে ও তোমার বস আমি
এক জায়গায় তোর চালু হয়ে গেল আর তোর এখন
সব জানিস না বল।
দেখ, বাপির ফোনটা রেডি কর, ফোন করবো। ছুরিটা দিয়েছে, দে আমাকে, তুই বাপির কাছে। তুমি এদিকটা ঢোকো, তাহলে ও পাশটায় চলে যাবে।
এদিকে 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 না, ওই দিকটা আছে, আমি এদিকটা যাবো।
তাহলে ও পাশটা দিয়ে ঢোকো।
ওখানে
কোন দিকটা সুবিধা হবে ওর?
তো
কোন দিকটা সুবিধা ওর?
না তো কোথায় খেলবি?
আমি বেরিয়ে যাই, দাঁড়া। হ্যাঁ নে, এবার তুই দাঁড়া, উঠে দাঁড়া। টেবিলটা ঠেললে একটু ঠেলে দে যদি অসুবিধা হয়। কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday বল বাপিকে। বাপিকে আগে খাওয়া, বাপির জন্মদিন আজকে, বাপিকে আগে খাওয়া।
খেয়েছিস? না, আমি বাপিকে দিই, তুই ভিডিওটা ধর ওদিকে দাঁড়িয়ে, ওদিকে দাঁড়িয়ে ধর, তাহলেই হবে। খাও, পুরোটাই খাও, খাও, আরে খাও না।
হুম হুম তুমি খাও।
এবার কাটো,
না আমি কি করবো, তুমি দিয়ে দাও।
এটা দিয়ে মোস্ত আমার, এটা ভালো করে বল। যা।
এটা কি ইউটিউবে ছেড়ে দাও,
বস,
ওরা প্যাক করে দেবে লোকে।
হ্যাঁ কাটি, তুমি একটু খাও।
না না, আমি আর খাবো না, আমি এমনি কেক টেক
কেন? তা তুমি নাও, তা মনা নে।
আমি আর খাবো
হ্যাঁ, ওটা উঠে যাচ্ছে।
ওই জামা
ছবি তোলা হয়নি, তোল তো। বাপির একটা ছবি তোল কেকটা নিয়ে। এটা তুলে সামনে নাও। কালকে শনিবার ছিল, তাই বার্থডে বাড়িতে সেলিব্রেশন হয়েছে। দাও এবার কেকটা নামিয়ে দাও, মনাকে দিই একটু কেটে। নে মনা নে, এই যে এই পিসটা কাটা হয়েছে, দেখ আস্তে করে তুলবে। হুম, খাও তুমি একটু। সমীর অল্প একটু নাও, তাহলে ওটা তুলে রাখো, আর ওই করে দেবে, আসলে বলবে যে প্যাক করে দিতে। ওটা তো পিস।
হুম
হুম,
জয়েন হয়নি তো।
হ্যাঁ, আজকে সানডে না?
আমি আমি তো কোনো কাজের হয়নি, আমি গেলাম আমি চলে গেছিলাম।
হুম, কি আইসক্রিম?
আমি
হুম, আইসক্রিম
সমস্যা হয়ে গেছে, যার সাথে কথা বলছি সেই মুখ খারাপ।
দে।
বড়রা শুরু করে ধান সব
দাঁড়া একটু বাদে। এবার অর্ডার করবি ফোন, অর্ডারই করিস নি এখনো কিছু, এখনো অর্ডার করিনি। হুম, চলো এবার এবার কিছু অর্ডার করা হোক। কার জন্মদিন গো? গণেশের হাজবেন্ড। বাপ্পা, বাপ্পাটা মনে হচ্ছে বাপ্পা এসকে, আমাদের ওই বাপ্পা মনে হচ্ছে গাড়ির নাকি ওর ওর ফেসবুকের প্রোফাইল ছিল বাপ্পা এসকে নামে।
আমার ফোনটা তো
ও আচ্ছা, যাই হোক, এটা তাহলে কে জানে। তো এবার অর্ডার করো,
বড় ওখানে
এবার অর্ডার করতে হবে, অনেকটা রাত হয়ে যাচ্ছে। আমরা কি কেক পাবো না? হ্যাঁ পাবে, কেন পাবে না, আসো, আসলেই তো কেক পাবে। এখন অনেকটাই রাত হয়ে গেছে আমাদের আস্তে আস্তে। কেন রাত হয়েছে সেটা ভিডিও দেখতে পাবে। ভীষণ মাথা গরম।
আমার ফোনটা তো গেছে, খারাপ হয়ে গেছে।
যে মেনু কার্ড।
হুম হুম
তান্দুরি কই? তান্দুরি তো তুই বাড়ি না আমি। মা ফোন করা টাইম পায় না, অল টাইম ফোন করতে থাকে। এই যে তান্দুরি
বলো টাকা
লাগবে ভাই। কে তুমি অর্ডার করো।
বলো না, বলো বলো।
হুম, কি খাবে দেখবে তো নাকি আমি যা খাবো তাই খাবে তোমরা?
আমরা তো বিরিয়ানি খাবো, তোমরা কি খাবে দেখো? ও তো বললো বিরিয়ানি খাবে না।
ও বলেনি বিরিয়ানি খাবে না। কি অর্ডার করলে? কি অর্ডার করলাম ভিডিও দেখবে, নে বন্ধ কর। হ্যাঁ না, হ্যাঁ এটা ধর এবার।